বন্ধু, আজকের পর থেকে আর কেউই আমার লগে কালেকশন ভার্সেস জিততে পারবো না।
তোর কাছে কি এমন রেয়ার আইটেম আছে যে তোর লগে কালেকশন ভার্সেস জিততে পারবো না?
আছে আছে, অনেক কিছুই আছে। এখন থেকে আমার আর কেউই হারাইতে পারবো না কালেকশন ভার্সেসে।
তাই নাকি? দাঁড়া, আমি এখন একটা গোল্ডেন হিপহপ আনতেছি, তোর পাপড়গিরি বের করতাছি। ভাই, ওই অনেক পাপড় নিতাছে, ওর একটু কালেকশন ভার্সেসে হারা দাও তো।
লোল ভাই, কালা এটা আনছোস আমার সাথে কালেকশন ভার্সেস করতে?
কালা নাম থেকে ফকিন্নি ভাবছত? এই দেখ, আমার কাছে ম্যাক্সিমোট আছে।
আমারে ম্যাক্সিমোট দেখাস হালার ফোয়ালা, আমার কাছে অলিভো ম্যাক্স।
ম্যাক্সিমোট দেওয়া হইব না, তাইলে এই দেখ সিজন 8।
এসব কোনো বান্ডেল এলো নাকি? কত সিজন 8-এর প্লেয়ার আমার অ্যাড পাঠায়, আমি ফ্যান রিকোয়েস্টই ধরি না।
কি সিজন 8 দেওয়া হইব না, তাইলে তুই বলতো স্যার।
বললাম স্যার।
তাইলে এই দেখ সব ইলেট পাসের দেখ।
বাইরে ভাই হিপ হপ আছে, দাঁড়া এবার আমার পালা, আমি দেখাই।
তুই আর কি দেখাবি? তোর কাছে কোনো কালেকশন আছে?
আমার কাছে তো কোনো কালেকশন নাই, তুই যদি এই ড্রেস আপটা দেখাইতে পারোস তাইলে আমার বিবেদ আইডি ইউটিউব চ্যানেল তোর।
এ বান্ডেল তো আমি চোখের পলকে দেখাই দিই। বুঝলাম না, পাইতাছি না কেন?
পাবি কেমনে তুই? এটা তো এখনো গেমই আসে নাই।
সরি ভাই, আমার ভুল হইছে, তুমি জিতছো।